জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এইসব পরিষ্কার হয়ে গেছে, আর মেঘলা করেছে, দেখেছেন বৃষ্টি পড়ছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। ক্যামেরাটা অপরিষ্কার ছিল তাই পরিষ্কার করলাম। তো ছেলে পড়তে বসে গেছে অনেকক্ষণ, মাসি এখনও আসেনি। মাসি আজকে আবার দেরি করছে। তো যাই হোক, ছেলে স্নান করতে যাবে, পড়া হয়ে গেলেই। তো এখন আমাদের চা খাওয়া হয়নি, আমরা একটু উঠেছিলাম, উঠে ছেলেকে ফ্রেশ করে একটু শুয়েছি, ঘুমিয়ে পড়েছি। তো যাই হোক, ঠিক আছে, এখন যাই রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে এখন চা করি, চা খাই। ছেলে তো ছেলেকে তো দুধ দিয়েই দিয়েছিলাম সকালবেলা, দুধ বিস্কুট খেয়েই বসেছে পড়তে। তো উঠে ওর তো ভাত আছে, মাছের ঝোলও আছে, ও খেয়ে বেরিয়ে যাবে। আর রান্না বান্না বলতে গেলে আজকে একটু ডাল ভাতই করবো, তো সেটা নিয়ে অত চাপ নেই। রাত্রিরের তরকারিটা নিয়ে বেশি চাপ, যে কী রান্না করবো। আর টিফিনে আমার ছেলেকে কী দেবো এখনও জানি না। দেখি আমার হাজব্যান্ডকে বলি একটু কেক বিস্কুট এনে দিতে, কারণ ও না বেশি মোটা কিছু নিয়ে যেতে চায় না। সেদিনকে গোলা রুটি দিলাম, দেখলেন তো পুরো ফেরত নিয়ে এসছে। ও একদম খেতে চায় না, ওই পাতলা ছোট্ট মানে ছোটোখাটো টুকটাক জিনিস দিলেই ও খায়। তো এই হচ্ছে ব্যাপার। এখন মাসিটা দেরি করছে না, আমার ছেলের দেরি হয়ে যায়। ওই মাসি স্নান ওই জামা কাপড় কাচতে যায়, তখনই আমার ছেলে স্নান করতে দেরি হয়ে যায়। মাসিকে আমার এই জন্যই বলি তাড়াতাড়ি করে আসতে, যে একটুখানি তাড়াতাড়ি আসলে কাচাকুচিটা হয়ে গেলে তারপরে ধীরে সুস্থে বাকি কাজগুলো করা যায়। তো এই হচ্ছে ব্যাপার। এখন যাই রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে আগে চাটা করি, চাটা খাই, আমি আবার পরে আসছি।
চা করতে বসিয়ে দিয়েছি, চিনি আর আদা দিয়ে রোজকার মতো। বৃষ্টি পড়ছে, এখন একটু কমেছে। আর এখানে নতুন করে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। মাসি এখনও আসেনি, আজকে পৌনে নটা বেজে গেছে, দেরি করছে আজকে। আজকে ঝোলাবে রে, মানে সব দিক থেকে দেরি হয়ে গেলে সব দিক থেকে আমার দেরি হয়, বিশেষ করে আমার ছেলের ব্যাপারে। আগেও বলেছি যাকে আর কি বলবো, কিছু বলার নেই। রোজ রোজ একটা মানুষকে বলতে ভালো লাগে না। তো চলুন আগে চাটা করি। চা পাতা দিয়ে দিয়েছি, ফুটতেও মোটামুটি শুরু করে দিয়েছে। চলুন ভালো করে ফুটিয়ে নিই, নিয়ে নামিয়ে ফেলি। চলুন, চা হয়ে গেছে আমার। আর এখানে দুধটা হতে থাক। মাসি এখনও আসেনি, আজকে সব দিক থেকে দেরি করাবে মাসি, বুঝতেই পারছি। চলুন আগে চাটা খেয়ে নিই।
এই যে ছেলেকে স্নান টান করিয়ে দিলাম, স্নান করতে গেছে ছেলে। তারপরে ওর পুলকার কাকু ফোন করলো, বললো যে উনি আসতে পারবে না, ওনার নাকি ইয়ে গাড়ি খারাপ হয়ে গেছে, সকালবেলায় বাচ্চাদের নিয়ে গেছে, তখনই নাকি গাড়ি খারাপ হয়ে গেছে, তাই আসতে পারবে না। আর আমাদের তো সম্ভব না এই বৃষ্টির মধ্যে আমার হাজব্যান্ডেরকে দিয়ে আসা নিয়ে আসা, তো তার জন্য আজকেও স্কুল যেতে পারছে না। মানে কী যে করে না এই কাকুটা, এখন দেখছি খুব কামাই করতে শুরু করেছে অ্যাকচুয়ালি। তো ঠিক আছে, আর কিছু করার নেই, কালকে যাবে স্কুল। তো তাই যাই একেবারে স্নান টান করিয়ে দিলাম, বাড়িতে বসে পড়াশোনা করবে। ঘরে চলে গেছি কোটাকুটি করতে। তো আজকে রান্না বলতে গেলে আমার ছেলে সেই চিংড়ি মাছটা ঝোলটা রয়েছে, সেটা আর ছেলেকে দেবো না, ওটা আমি খেয়ে নেবো। তো সোয়াবিন আলুর তরকারি করছি, আমার হাজব্যান্ড ভালো খায়, তো এই বেলাও হয়ে যাবে, রাত্রিবেলার জন্য হয়ে যাবে, আর কালকে ছেলের জন্য ওরা রেখে দেবো। আর ছেলের তো বিরিয়ানিটা আছে, ও বললো মাম্মা আমি দুপুরবেলা বিরিয়ানিই খেয়ে নেবো, ও তো জানেন বিরিয়ানি লাভার। তো
ও কী সব খেতে ভালোবাসে। তো যাই হোক, তো ওকে ওইটা দিয়ে দেবো, আর একটু যদি ভাত মেশাতে হয় একটু ভাত মিশিয়ে দেবো, হয়ে যাবে। তো আমাদের আজকে এই রান্নাই করছি, বেশি একদম সিম্পল রান্নাই করছি, আর কিছু করছি না। দেখি আমার হাজব্যান্ড যদি বলে একটু আলু সেদ্ধ বা অন্য কিছু ভাজতে, কাঁকরোল আছে যদি ভাবছি তো কাঁকরোলটা একটু ভেজে নেবো, কাঁকরোলটা ভুলে গেলাম কাটতে, তো দেখা যাক কী করা যায়। তো চলুন এদিকে হয়ে গেছে কোটাকুটি, আমি পরে আসছি।
এই যে নিয়ে এসছি, আমি একটুখানি এটা সেদ্ধ করে নিচ্ছি, রাত্রিবেলা তো ভিজিয়ে রাখিনি, আর এখন ভিজিয়ে রাখার মতো টাইম নেই, তাই একটু গরম জলে করে নিচ্ছি, হয়ে যাবে। তো চলুন এবার এটা করে নিয়ে রান্নাটা বসিয়ে দেবো। কোটাকুটি তো হয়েই গেছে, ছেলের জন্য নিয়ে এসেছি একটু পরোটা, পরোটাটা বেড়ে দিই। এই যে ছেলের জন্য, আর এটা আমার তিনটে এনেছে, ও তিনটে খেতে পারবে না, তাই হাজব্যান্ডকে দিলাম। যাও তুমি নিয়ে খেয়ে নাও, যাও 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 খেয়ে নাও। আর হাজব্যান্ডকে দিই, আমি আর খাবো না, আমার খেতে ইচ্ছা করছে না। খাইয়ে দেবো নাকি?
রান্নাঘরে চলে গেছি রান্না করতে। দেখতেই পাচ্ছেন এটা দিয়ে সোয়াবিনটা যেহেতু মানে সেদ্ধ করেছি, তার মধ্যে এখন একটু নুন আর হলুদ আর একটু মিষ্টি দিয়ে এটাকে ভেজে নিচ্ছি আলাদা করে। আমি একটু ভেজে নিই, কারণ কি ভাজলে না খেতে খুব টেস্ট লাগে। তারপরে তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা, ছোটো এলাচ, দারচিনি ফোড়ন দিয়েছি, দিয়ে তারপরে আলুগুলো দিলাম। আলুগুলো খুব ভালো করে ভেজেছি, কারণ কি আলুগুলো সেদ্ধ হতে অনেক সময় লাগলো। এত ভাজার পরেও দেখছি যখন মানে দেখছি খুন্তি দিয়ে টিপে, তখনও কিন্তু শক্ত ছিল। তারপরে জল দিয়ে ফোটানোর পরে তারপরে সেদ্ধ হয়েছে। যা গিয়ে এখানে আদা বাটা, নুন আর টমেটো দিয়ে দিয়েছি ভালো করে কষানোর জন্য। তো কষিয়ে তারপরে মশলা দিলাম জল দিয়ে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একদমই অল্প দিয়েছি, আর নুন তো আগে দিয়েছি, মিষ্টি দিয়েছি পরিমাণ মতো। এবার এর মধ্যেই আমি এই সোয়াবিনগুলো সব দিয়ে দেবো, কারণ কি ভালো করে কষাবো বলে। তো দেখতেই পাচ্ছেন কষানোটা বেশ ভালোভাবেই হয়ে গেছে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তো অনেক দিন পর করলাম, তো এখানে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে ফেলেছি, খেতে দারুণ।
দিয়ে দিয়েছি ভাত দিয়ে দিয়েছি, আর কিছু করিনি। আমার হাজব্যান্ড বললো এটা দিয়েই খাবে। তো চলুন ভাত দেখি কেমন হয়েছে। এই মাত্র রান্না নামিয়েছি, গরমই আছে, ভাতও গরম, এটাও গরম। আর একজনকে পড়াশোনা করতে বলেছি, উনি পড়াশোনা করছে, একবার উঠছে, একবার এই দিক যাচ্ছে ওই দিক যাচ্ছে, মানে সত্যি মানে কি বলবো। যা পড়তে বস যা, কিচ্ছু হয়নি, আমি এইমাত্র ধরলাম, তুমি পারলে না, যাও মুখস্থ করে না, আমি ধরবো। এই যে খেতে দিতে এসছি, এটা হচ্ছে ছেলের সেই তরকারিটা আমি খেয়ে নিচ্ছি, এটা কালকের জন্য ছেলে রেখে দিয়েছি, এটা রাত্রিরের জন্য। আর এই যে দাদা বৌদির বিরিয়ানি এখনও রয়েছে বললাম না, এই রয়েছে, একটুখানি ভাত মেশাবো, এই ছেলেকে দিয়ে দেবো। এই যে তো চলুন খাওয়া দাওয়া সেরে নিয়ে, আমার হাজব্যান্ড বেরিয়ে গেছে। এখন একটু মানে বৃষ্টিটা কমেছে, আভা দিয়েছে, তাই বাইরে মেলে দিয়েছি। এখন বাজে কটা বাজে দেখ, ও একটা কুড়ি বাজে। তো চলুন খাওয়া দাওয়া সেরে পরে আসছি। আর এদিকে সব পরিষ্কার হয়ে গেছে, আমার স্নানও কমপ্লিট। কেমন খেলি আজকে বিরিয়ানিটা?
কালকে থেকে আজকে ভালো লাগলো না বাজে লাগলো?
ভালো।
ভালো। গুড ইভিনিং, এখন আড়াইটে বেজে গেছে। তো খাওয়া দাওয়া তো সেরে নিয়েছি, আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে। রান্নাও আজকে বেশ তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ কি একটা পদেরই রান্না যেহেতু করেছি, আর তো কিছু করিনি। আমার হাজব্যান্ডকে বললাম কাঁকরোল ভাজা খাবে কিনা, ও বললো যে না খাবে না। তো আমি বললাম আমার আবার একার জন্য করবো, দরকার নেই। ছেলে তো বললাম ও তো বিরিয়ানি খেয়েছে দেখতেই পেলেন, তো সেই জন্য ও তো আর ভাত খায়নি, ওর জন্য যে কাঁকরোল ভাজবো সেই জন্য আর ভাজিনি। ওই আমার তো আমার ছেলে সেদিনকে রেখে দিয়েছিলাম না শনিবারে, মানে চিংড়ি মাছ দিয়ে যে ঝোলটা করেছিলাম, ঝিঙে দিয়ে আলু দিয়ে কচু দিয়ে, তো সেটা দিয়ে খুব তৃপ্তিতে খেয়েছি। আরেকজনকে দেখুন, খুব তৃপ্তিতে খেয়েছি, মানে খুবই ভালো খেয়েছি। আর সোয়াবিনের তরকারিটা একটুখানি নিয়েছিলাম, আর কি এক তরকারি খাবো। আমার হাজব্যান্ডকে তো ও তো এক তরকারিই খেয়ে গেছে, খুব একটা আমি এক তরকারি করি না এখন। আগে করতাম যখন মানে রান্নাবান্না করতে অত হয়তো পারতাম না, তখন আমি এক তরকারি ভাত অনেকবারই করেছি, খেতে নেই শুনেছি, তখন একটু সামনে আলু দিয়ে দিতাম। কিন্তু এখন আমি বলতে গেলে একটা ভাজা সেদ্ধ যাই হোক বেশিরভাগ ক্ষেত্রেই করি। খুব রেয়ার যখন খুব শরীর খারাপ থাকে বা কোনো ভালো লাগে না তখনই একমাত্র দিই, তাছাড়া করি না। তো যাই হোক ওইটাই হচ্ছে, খুব ভালো খেয়েছি, সোয়াবিনের তরকারিটা ভালো হয়েছে। রাত্রিরে রুটি দিয়ে খাবো, কিন্তু একটু পাতলা করে করতে হয়েছে, আমার হাজব্যান্ড বললো তাই। ও বেশি মানে সোয়াবিনের তরকারিটা বেশি রিচ করলে না ও খেতে চায় না, একটু ঘন ঘন করলে খেতে চায় না, একটু পাতলা হলে খেতে পারে। তো আজকে বিকেলে পড়তে আসবে, আর আমার ছেলেরও আন্টি আছে। তো চলুন একটু রেস্ট নিই, ছেলেটাকে একটু ঘুম পাড়াই, সেই ভোরবেলা উঠেছে, ও তো জানি স্কুল যাবে, ওর কাকু তো হঠাৎ করে জানালো, তাই জন্য তার স্কুল যেতে পারলো না। তো চলুন আমি আবার পরে বিকেলে আসছি। সন্ধ্যে দিতে বসে গেছে দেখতেই পাচ্ছেন, এখন বাজে সাতটা পাঁচ। মাসি কাজ করে অনেকক্ষণ চলে গেছে, এখনও রুটির মাসি আসেনি। আর আমার স্টুডেন্ট অনেক দিন পর আসলো, আজকে পনেরো দিন পর বলতে গেলে আসলো পড়াশোনা করতে। তো মোটামুটি মনে আছে, ভেবেছিলাম ভুলে যাবে, তো ভুলে যায়নি, যাক গিয়ে ভগবানের অশেষ কৃপা যে মনে আছে। একটু একটু তো ভুল হবেই, বুঝতেই তো পারছেন বাচ্চা ছেলে যেহেতু। তো চলুন ও সন্ধ্যে দিয়ে ওকে দুধ দেবো, তারপরে আর ও গেলে তারপরে জামা কাপড় ভেজাবো, তারপর তো কাজ আছেই। আবার ডাক্তারকে আজকে ফোন করব, আমার ওষুধ শেষ হোমিওপ্যাথিক ডাক্তারকে, তো সেটা সাড়ে সাতটার সময় ফোন করবো, এখন তো সাতটা পাঁচ বাজে। মনে করে দিতে বললাম ছেলেকে, কারণ পড়াতে পড়াতে অনেক সময় ভুলে যাই, তো আমার হাজব্যান্ড তাহলে নিয়ে আসতে পারবে। তো চলুন পরে আস। গুড ইভিনিং, এখন আটটা পনেরো বাজে, আমার স্টুডেন্ট এই মাত্র গেল, পড়িয়ে পড়ালাম। আর আমার ছেলের আন্টিও একটু আগে পাঁচ মিনিটও হয়নি ঢুকেছে, আর আমাদের রুটি করার মাসিও চলে এসছে, রুটি করছে। তো এই হচ্ছে ব্যাপার, অনেকদিন পর পড়ালাম, বেশ ভালো লাগলো। মানে আর না সন্ধ্যেবেলা থেকে আমার সময় কাটতে চায় না। আর রাত্রিরে তো জানেন আমার বা সোয়াবিন আলুর তরকারি রয়েছে। তো কালকে ইচ্ছা আছে একটু চিকেন করার, চিকেন অনেকদিন বাড়িতে চিকেন করে রান্না করে খাই না, একটু পাতলা করে ঝোল করব। মানে ঝোল মানে অত পাতলা না, যেমন কড়াইতে হয় সেরকম, বেশি ঝোল রাখলে আবার অনেক ঝোল থেকে যায়, খেতে চায় না, ফেলে দিতে হয়। আর আমার না চিকেনের ঝোল ফেলতে বলুন বা মাটনের ঝোল ফেলতে আমার খুব মানে খারাপ লাগে। এত সুন্দর করে মশলা দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করি, সেই জন্য আমি এমন মানে ঝোল রাখি যাতে মানে আমাদের উঠে যায়, যাতে কাজে লাগতে পারে, যাতে নষ্ট যাতে না হয়। তো ইচ্ছে আছে, এখন দেখা যাক কালকে কি হয়। আর ছেলের কাকু আজকে ফোন করলো, বললো হ্যাঁ আসবে, কালকে যেমন আসে সেরকম আসবে, একদিকে নিশ্চিন্ত। তো যাক গিয়ে ঠিক আছে, চলুন এখন আমি একটু বসি, আমি পরে আবার রাত্রিরে আসছি। চলুন। হাসছিস কেন রে তুই?
তো যাক, এটা হচ্ছে রাত্রির খাবার, সোয়াবিন আলুর তরকারি। এটা আমার হাজব্যান্ডের আর এটা আমার আর ছেলের একসাথে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো চলুন খাওয়া দাওয়া। আজকে একটু আবার দেরি হয়ে গেল, এগারোটা বাজে। আমার হাজব্যান্ড আজকে দেরি করে এসছে। ওই একটা মিউজিক শুনেছে আমার ছেলে, সেই মিউজিকটা নকল করছে। আর এখানে সব পরিষ্কার হয়ে গেছে, চালও ভিজিয়ে দিয়েছি কালকের জন্য। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, পরে আসছে। কি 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 হয়েছে, কি কি হয়েছে, কি দেখা হচ্ছে এটা? হ্যাঁ চলো খাওয়া, চলো। খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে একটু দেরি করেই রাত্রিরের খাওয়া দাওয়া হলো, কারণ কি আমার হাজব্যান্ড আজকে দেরি করে এসছে। তারপরে তো জানেন ঘরের কাজ বাজ তো থাকেই, পাম্প চালানো থাকে, রাত্রিবেলাও পাম্প চালাতে বলে দিই, কারণ কি মাঝ রাত্রিবেলা জল চলে গেলে কেউ তো আর পাম্প চালায় না। ওই আমার হাজব্যান্ডকে সকালবেলা ঘুম থেকে উঠেই চালাতে হবে, তো তার জন্য রাত্রিবেলা চালানো থাকলে কি জলটা তাহলে যায় না। তো আর বিশেষ করে এখন যেহেতু একটু গরম গরমও আছে না, জলের তো ব্যবহার তো হয়ই। তো শীতকাল হলে একবার চালালেই হয়ে যায়, আর দুবার চালাতে হয় না। তো সেই জন্য এইসব করতে হয়। তারপরে তো গ্যাস পরিষ্কার থাকে আমার, ছেলের আন্টি দেরি করে আসে, ছেলের আন্টি ছাড়েই সাড়ে নটা বেজে যায়। তো তারপরে তো বই খাতা গোছানো থাকে, কিছু পড়া থাকলে কিছু পড়া করে, তো করে টোরে উঠে তারপরে খাওয়া দাওয়ার জায়গায় যাই। তো যাই হোক, আজকে রাত্রিবেলা মানে সোয়াবিনের তরকারিটা বেশ ভালোই লেগেছে রুটি দিয়ে খেতে। আমার ছেলে প্রথমে না না করছিল, কিন্তু যেই দিলাম তখন খেয়ে দিয়েও ভালো লেগেছে। তো ঠিক আছে, আমি ভিডিও তাহলে আর বড় করছি না। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। চলুন কালকে দেখা হচ্ছে।